ভেরি ক্লিয়ার মেসেজ আমরা বলেছি যে এটা কোনোভাবেই কাম্য নয় ভারতীয় অনুপ্রবেশ যারা করে তো তাদের প্রতি আমরা সুন্দরভাবে নিয়মের মধ্যে আমরা যে তাদেরকে গ্রেফতার করে হস্তান্তর করি সেটা কতটুকু আর করা যাবে বর্ডার নিয়ে একটু দীর্ঘ প্রশ্ন হয়েছে তারপর সুন্দর যে সময় উপযোগী প্রশ্ন প্রথমত যে সীমান্তে হত্যার বিষয়টি এটা আমাদের প্রায়োরিটি ওয়ান এজেন্ডা ছিল এবং গতকাল সন্ধ্যা থেকেই এই এখন পর্যন্ত বিএসএফের সদর দপ্তর থেকে শুরু করে যেই জায়গায় এই হত্যাটা হলো সর্ব জায়গায় আমরা অত্যন্ত জোরালো প্রতিবাদ জানিয়েছি এবং এটা এই কনফারেন্সের পরেই কিছুদিন মনের মধ্যেই এই জিনিসটা অনাকাঙ্ক্ষিত বা দুঃখজনক হলেও আপনারা হয়তো জানেন যে সীমান্ত হত্যা যে এটি আসলে শূন্য লাইন থেকে ভারতের অভ্যন্তরে আমরা আপ্রাণ চেষ্টা করছি আমাদের এই অবৈধভাবে যেন ভারতের অভ্যন্তরে অভ্যন্তরেকে প্রবেশের চেষ্টা না করে তবে আমরা অত্যন্ত জোরালো শক্ত এবং কড়া ভাষায় প্রতিবাদ জানানোর পরে আমরা কিছু ছবিও পেয়েছি যে এখানে সংঘবদ্ধ প্রায় পনেরো বিশ জনের একটি দল তারা অবৈধ অনুপ্রবেশ করছিল বিএসএফ বাধা দেওয়ার পরে দুই পক্ষের মধ্যে একটা সংঘাত হয় সেই সংঘাতে একজনকে রাবার বুলেট ফায়ার করে যেটা তার পেটে লাগে এবং দুর্বল স্থানে রাবার বুলেটও হত্যা করতে পারে মানে হত্যা ঘটাতে পারে আর এখানে বিএসএফের যে সদস্য আহত হয়েছে এই পনেরো বিশ জনের কারণে সেও হাসপাতালে আছে তার ছবিও আমরা পেয়েছি রক্তাক্ত মানে আহত অবস্থায় তবে আমরা জিজ্ঞেস করছি যে এখানে প্রমাণ চাইছি যে এটা এইখানকারই যে আহত হওয়ার ছবি তার প্রমাণটা কি তো এই বিষয়ে আমাদের মধ্যে এই প্রতিবাদ লিপি এবং নোট চলছে আর সেই আহত সেই ব্যক্তিকেও হাসপাতালে নিয়ে ওরা অপারেশন করিয়েছিল তারপরও তাকে বাঁচানো যায়নি দুর্ভাগ্য বাট আমরা বটম লাইন হলো ভেরি ক্লিয়ার মেসেজ আমরা বলেছি যে এটা কোনোভাবেই কাম্য নয় এবং এটা মেনে নেওয়া যায় না এবং এটা যদি মেনে নেই তাহলে ভবিষ্যতে ভারত ভারতীয় অনুপ্রবেশ যারা করে তো তাদের প্রতি যত আমরা সুন্দরভাবে নিয়মের মধ্যে আমরা যে তাদেরকে গ্রেফতার করে হস্তান্তর করি সেটা কতটুকু আর করা যাবে আমাদের এদিক থেকে যত যাই হোক অবৈধ অনুপ্রবেশকর যাই হোক হত্যা কোনো চূড়ান্ত একটা সমাধান হতে পারে না তো সেই বিষয়ে আমাদের এটা অব্যাহত থাকবে এবং আরও একটি যদি হয় আমরা আরও কঠোর অবস্থানে যাব। এটা আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই আর একই সাথে আপনাদের সবারই আমাদের চেষ্টা থাকবে যাতে অবৈধভাবে কেউ যেন ওইদিকে না যায় আমরা আপ্রাণ চেষ্টা করছি প্রশাসন চেষ্টা করছে স্থানীয় সবাই চেষ্টা করছে তারপরও একটা কিছু কিছু ব্যক্তিকে আমরা ওই জিরো লাইন অতিক্রম করা থেকে বিরত রাখতে ব্যর্থ হচ্ছে অনেক সময় বাট আমরা এই দুই দিকে চেষ্টা করে যাব এক হলো বিএসএফ এর সাথে আরেক হলো মানবাধিকার অর্গানাইজেশনের মাধ্যমে তৃতীয় হলো যে কেউ যাতে ক্রস না করে আপনার দ্বিতীয় পয়েন্টটা সংক্ষেপে আসতে চাই দেখুন আপনারা এক দিকে বলছেন আরাকান আর্মির জন্য সীমান্তে একটু আতঙ্কে আছে লোকজন তো আবার আরাকান আর্মি যেন কিছু করতে না পারে অন্যদিকে যদি আমরা যেটা কোনো একটা যে আর এস ও আরসা বা যা বলেন ওইটা যদি কোনো কিছু হয় সেদিকেও আপনাদের মানে আমরা যে কোনো একটা স্ট্র্যাটেজি অবলম্বন করতে হবে তো কারণ আমাদের মূল লক্ষ্য হলো আমাদের সীমান্ত যাতে নিরাপদ থাকে সীমান্তবর্তী এলাকায় জনগণ যেন নিরাপদ থাকে তো সেটা করার জন্য আমরা একটা স্ট্র্যাটেজি ফলো করছি তো আমার একটি আমি বলতে চাই যে সীমান্ত এই মায়ানমার সীমান্ত কেউ যদি অবৈধভাবে অনুপ্রবেশ না করে মায়ানমারের অভ্যন্তরে ইয়াবা বলেন বা অন্যান্য যে কারণে হোক যদি ক্রস না করে তার নিরাপত্তার কোনো ঝুঁকি নাই যদি কোনো ঝুঁকি থাকে সেটা সেই নিরাপত্তা দেওয়ার জন্য আমরা বিজিবি তৈরি আছি এবং বিজিবি আমরা ওয়েল ইকুইপড ফর দ্যাট সো এই বিষয়টা থাকবে আর স্ট্র্যাটেজি এটা আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় যেটা বললেন ডক্টর খলিউর রহমান সহ আমরা আ বিভিন্ন কনসার্ন এজেন্সি সহ আমরা বিজেপি সহ আমরা চেষ্টা করে যাচ্ছি একটা স্ট্র্যাটেজি আছে তবে এটার সম্বন্ধে বিস্তারিত এখনই আমি সম্মুখে বলতে চাই না সঙ্গত কারণেই আমরা আশা করছি যে সে বিষয়ে একটা সফলতা আমরা অদূর ভবিষ্যতে পাবো ইনশাল্লাহ ধন্যবাদ